আজ আমরা এমন একজনের কথা বলবো যিনি তার কলম দিয়ে বাংলা সাহিত্যকে এক নতুন মাত্রা দিয়েছেন। তিনি লেখক আরিফ মঈনুদ্দীন। চলুন তার এই অসাধারণ সাহিত্যিক অভিযাত্রায় আমরাও সঙ্গী হই।
আরিফ মঈনুদ্দীনের পুরো জীবনটাই যেন সাহিত্যের জন্য উৎসর্গ করা। এক কথায়, এক জীবনের সাহিত্য সাধনা। কেমন ছিল সেই পথ, কিভাবেই বা তিনি এই সাধনায় ব্রতী হলেন, চলুন সেই গল্পটাই আজ শোনা যাক।
যে কোনো বড় সৃষ্টির পেছনেই থাকে তার শেকড়। একজন লেখকের বেড়ে ওঠা, তার চারপাশ, এ সব কিছুই তার লেখায় ছাপ ফেলে যায়। তো আরিফ মঈনুদ্দিনের গল্পটাও শুরু করা যাক তার শেকড় থেকেই।
গল্পটা শুরু হচ্ছে ১৯৬১ সালের ১ জানুয়ারি। ফেনীর দাগনভূঞা উপজেলার চণ্ডীপুর গ্রামে তার জন্ম। বাবা ছিলেন মরহুম নজির আহমেদ আর মা মরহুমা বেগম মাফিয়া খাতুন। এই যে গ্রামের শান্ত সবুজ পরিবেশ, এটাই কিন্তু তার লেখক সত্তার প্রথম ভিত্তিটা গড়ে দিয়েছিল।
শেকড়ের পর আসে বেড়ে ওঠার গল্প, আর তার একটা বড় অংশ জুড়ে থাকে শিক্ষাজীবন। চলুন দেখি আরিফ মঈনুদ্দিনের জ্ঞানার্জনের পথটা কেমন ছিল।
দেখুন, তার একাডেমিক জার্নিটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং। গ্রামের স্কুল থেকে শুরু করে দেশের সেরা বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত তার পদচারণা। আর বিষয়টাও দেখুন, মার্কেটিং। এমন একটা কমার্শিয়াল বিষয় নিয়ে পড়েও সাহিত্যের প্রতি তার যে টান, এটা সত্যিই অবাক করার মতো, তাই না?
প্রাতিষ্ঠানিক পড়াশোনার পর তিনি পুরোপুরি ডুব দেন তার ভালোবাসার জগতে, সৃজনের জগৎ। এই জগৎটাই ছিল তার আসল পরিচয়। চলুন তার এই বিশাল সৃষ্টিশীল ভুবনে একটু ঢুমেরে আসি।
৩৫ শুধু একটা সংখ্যা, তাই না? কিন্তু ভাবুন একবার, ৩৫টা বই। এক জীবনে এতগুলো বই প্রকাশ করা মানে এর পেছনে কতটা শ্রম, কতটা নিষ্ঠা আর কতটা ভালোবাসা জড়িয়ে আছে। এই একটা সংখ্যাই তার সাহিত্য সাধনার গভীরতা বুঝিয়ে দেয়।
আচ্ছা, এই ৩৫টা বইয়ের মধ্যে কি কি ছিল দেখুন। তার কাজের পরিসরটাও কিন্তু বেশ বড়। ১৮টা কাব্যগ্রন্থ, মানে কবিতার প্রতি তার একটা বিশেষ টান ছিল, এটা বোঝাই যাচ্ছে। এর পাশাপাশি আছে ১০টা উপন্যাস আর ৭টা গল্পগ্রন্থ। মানে সাহিত্যের প্রায় সব শাখাতেই তিনি স্বাচ্ছন্দ্যে বিচরণ করেছেন।
যখন একজন শিল্পী বা লেখক এত বিশাল কাজ করেন, তখন তো স্বীকৃতি আসবেই। আরিফ মঈনুদ্দিনের ক্ষেত্রেও এর কোনো ব্যতিক্রম হয়নি। তার কাজের ঝুলিতে জমা হয়েছে অনেক সম্মাননা।
পুরস্কারের তালিকাটা একবার দেখুন, কি অসাধারণ সব নাম! সত্যজিৎ রায়, নেতাজি সুভাষচন্দ্র বসু, শেরে বাংলা এ.কে ফজলুল হক, এদের নামে যে পুরস্কার, সেগুলো পাওয়া কিন্তু চারটিখানি কথা নয়। এই সম্মাননাগুলোই বলে দেয় তার কাজের মান কতটা উঁচু ছিল।
আরিফ মঈনুদ্দিনের পরিচিতি কিন্তু শুধু দেশের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তিনি বাংলা সাহিত্যকে বিশ্বের দরবারে তুলে ধরার জন্য কাজ করেছেন। বলা যায়, একজন সাংস্কৃতিক দূত ছিলেন তিনি।
এটা তার জীবনের একটা মাইল ফলক। ২০০৫ সাল জাপান সরকারের বিশেষ আমন্ত্রণে তিনি ওয়ার্ল্ড এক্সপোজিশনে যান। বাংলাদেশের সাংস্কৃতিক প্রতিনিধি দলের একজন কবি হিসেবে তার এই সফরটা ছিল এক বিশাল সম্মানের। এটা তার আন্তর্জাতিক স্বীকৃতির একটা বড় প্রমাণ।
আরিফ মঈনুদ্দিনের জীবন আর কাজ নিয়ে এত কথা বলার পর শেষে একটা প্রশ্ন মনে জাগে, একজন লেখকের আসল উত্তরাধিকার আসলে কি?
তার লেখা ৩৫টা বই, নাকি পাওয়া অসংখ্য পুরস্কার? হয়তো এর কোনোটাই নয়। তার আসল উত্তরাধিকার হল সেই শব্দগুলো, সেই ভাবনাগুলো যা তিনি আমাদের জন্য রেখে গেছেন, যা আজও পাঠকের মনে নতুন চিন্তার জন্ম দেয়।